আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
শয়তানের বাচ্চা।
ও ও ও আমাকে আব্বা।
এ জমিতে আগাছা ওই হুড়ি গেছে গো, খালি আগাছার আগাছা, এত আগাছা বাসি কিরব, হাতা লতা ঘুরে। এ দুপুর তো হয়ে গেছে গই, বাদ দুয়ে খান দরকার, দিয়ে লাই কাম করবো, আমি চলে যাবে বাইর যে বাদ দুয়ে খাইয়ে।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গাইজ আরে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বুঝছেন নি? বেশি বেশি করে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন, ফলো করলে ফলো পাইবেন, কমেন্ট করলে কমেন্ট ব্যাক পাইবেন। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, ব্যাক কিছু ডাবল ডাবল হইবেন আপনি। ওরে বাবারে কি অবস্থা! ও মা রে মা, ভিডিও সাইডবার লগে লগে তো ভাইরাল। একটা করে ডেলি হতো দিন ভিডিও বানাইতে হবে, ভিডিও সাইডলে তো ভাইরাল হতো। ও মা কি রে, আমার আইডি তো এত সহজে খাই যাবো আমি তো ভাবতে পারি না। লাইকটা একটু বালাই এর আর বানালাই।
ও আল্লাহ
মারামারি না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন।
গাইজ আপনারা আরো বেশি বেশি করে সাপোর্ট করবেন, একের সাপোর্ট হুরা লাগবেন, আর আইডি তো হুরা লাগবেন। আর আই রাতের বারোটার হরে বুঝছেন অনলাইনে আই, আমরা আমার হিন্দিও খেয়াল লাগেন। গাইজ ওই আসলে হবে কথা দিয়ে কইছি ইয়ানো মনে রাইয়েন। আর আপনারা তো আর আইডিতে ভালো ভালো করে সাপোর্ট করবেন, লাইক করলে লাইক খাইবেন, শেয়ার করলে শেয়ার খাইবেন। আর রাত বারোটার হরে তো আসি, সমস্যা নাই, হে তো নক দিয়েন।
রে শয়তানের বাচ্চা, তুই কি শুরু করছিস এখানে? বাই করে সারাদিন খেলে মোবাইলে হইতাস, বুঝলাম না কিছু, সারাদিন কি করে থাকেন?
ও মামা দেখছি না আলামত, এ বেড়াকে কামটা করছেন তো হইছে নি। আর কত সুন্দর একটা ভিডিও আমি ব্যাগ কিছু কই দিলাম, খালি সেভ করুম, এর মাঝে জানার একটা খেয়ে দি ভিডিওটা নষ্ট করে দিলেন।
শয়তানের বাচ্চা, তুই সারাদিন দেখাইলে টিকটক লই না কি লই হইতাস, প্রতিবন্ধী এখন লই তুই আর বাই করে কাম কাজ কর না, সারাদিন এটারও হইতাস। বাতরান তার বাদ দে, আমি কাম করি আইছি।
ওমা আন্দ্রে কে বিয়ে করছি বাচ্চা মিলেন, আনে কাম কাজ করে আইছেন, আনে বাচ্চা দিয়ে আনে নিজে খাবেন, আনা আর কিলে করেন, আর কাম হচ্ছে টিকটক করুম, বইবে খামু দামু ঘুম যামু। ওমা আনের কি কাম কাজ করুম নি?
শয়তানের বাচ্চা কয় কি, রাইতে জমিত কাম করি আইছি, অনাই খান লাগতো না, আই বুঝি জমিত কাম করি আই বুঝি আবার বাতরানি খামু কেন? তুই কিরবি? তুই খেলে সারাদিন টিকটক প্রতিবন্ধী এখন করবি তুই?
বাবুরে আই এত কিছু বুঝি না, আনে যদি ভাল লাগে আরে রান, নয় লাগলে আরে হারাই দেন, আই আর বারবার যে গই আনের এইসব কাম কাজ আই হাইতাম না। আর টিকটক আছে, আই আছি, জগৎ আছে, বিজ্ঞান আছে, আনে আনের হতে যান।
শয়তানের বাচ্চা, তোর বিয়ে করে আনছি আর রান্দি খাবাই বেলাই বুঝি, তুই থাকতে আয় রান্দি খামু কেন? শয়তানের বাচ্চা।
ও আনে কোন আব্বা গো।
উমা মামা কি রে, তোরা জামাই তোরা কি শুরু করছিস? হ্যাঁ মামা সাসা উগ্র মারি কি রে সাসা রে রে মারপিট করছে তো করছে করছে।
শতানের বাচ্চা, শতানের বাচ্চা,
আন্নে যে আর মাররেন, আমি যদি একটা কল দি খালি আমার ফ্রেন্ড গুলারে এমনি আইয়ান তো উড়াই এনে খেচাত করে দিব, খেচা।
কোন তোর আব্বা কোন গুণ আছে যা বলাই না, আই তোরে খাবাই না হিগুনে তোর আব্বা গুনে তোরে খাবাই। হ্যাঁ শতানের বাচ্চা এই জেনি।
উমা কি রে কি রে তোরা কি শুরু করছিস এটা বাইরের ভিতরে? তোরা তার মানে যে সব ডুবাবি তোরা। তোরা দুই দিন হরে ঝগড়া লাগস, দুই দিন হরে মারপিট করস খালি, তোকে সমস্যা কি? হ্যাঁ
আব্বা দেখছেন নি আন্নের হলা বেয়াদবি গেছে, আন্নের হলা আগে আর গা তার তুলতো না, অনকে আন্নের হলা আর গা তার তুললে আই যদি একবার আর ফ্রেন্ড করে কল দিই আন্নের হলারে কিন্তু থানাত লয়ে যাবো, দরকার হলে আর্মিতে লয়ে যাবো, দরকার হলে সেনাবাহিনীতে লয়ে যাবো, আন্নের হলার কোন ঠিক হয়ে যাবে লাই।
হ্যাঁ তুই বলাইস আব্বা শোনেন, আহা তোর তুই কাম করে আইছি বুঝছেন, এত কষ্ট করে আইছি বাই তাই কইছি আর দুগা বাদ দে, হিতে কয় হিতে বাত রান্ধে না বলে বাত নরাই নাই বাত কোন দুখাম আই কয় হিতি কয় আজ বাত রান্ধি খাইতাম, শুনছেন নি কথা রান্নে কোন কি কইতাম।
কি গো বৌমা, তুই বুঝো না ভাত রান্ধ না, হেতে কষ্ট করে কাম করিয়ে আইছে ভাত খাইবো, তুই ভাত রান্ধ না। মানে কি টিকটক মিকটক হরি তো সারাদিন অনলাইনে জগতে তোমাকে এসব ভিডিওর কারণে তো ঝগড়া লাগে বেশি, জামাই হইতে তোকে হয়েছে হ্যাঁস বাজে, ফ্যামিলির সমস্যা হয়।
দেখছেন নি হিতি হারা দিন কি টিকটক না ফিকটক লো হই থাকে, কাম গাছ তো ভুলও কর না, হিতিরে কিছু কইতে গেলে কয় তুই কর, এ আন্নে করেন এটা করেন এটা করেন না, হিতি হারাম একটা কাম করেন হারা দিন খেলে টিকটক লো হইতে, আর হিতের মাইতো না আন্নে কি কর মানে কোন।
কারণ আব্বা ইন্দে একটা লাগার মতো ভিডিও বানাইলি। গাইস আন্নারা দেখতে আর না, আরে মারি উড়ালাইছে আজামাইয়া, আর মারি উড়ালাইছে, আন্নারা বেশি করে লাইক সাবস্ক্রাইব করেন। আর
দেখছেন নি, দেখছেন নি শতানের বাচ্চা অন মোবাইল লইতাম কর, আমরা ইম্পর্টেন্ট কথা কই হিতে এটার মধ্যে অন ভিডিও ঢুকাই দিছে, আর কেমনটা লাগে আন্নে কোন।
শোনো বৌমা, এসব টিকটক মিকটক বাদ দিও, এখানে আগে আসলে এটা বিয়ে করবার আগে বানাইছে শেষ, আমি বিয়ে করছ এখন বাদ দিত, অন আইসো জামাইয়ের ব্যাচ, জামাইয়ের খেজমত করবে, আঙ্গুর দেখাশোনা করবে, সংসারের কাজ পদে যা আছে এখন করবে, এখানে না করবে কি টিকটক ফিকটক মানে এখন করি না, এখন বাদ দিত।
আরে আব্বা কেন টিকটক ছাড়ি দিমু? আর টিকটকে এক হাজার ফলোয়ার আছে, আর টিকটকে একটা ভিডিওতে আমার দুইটা করে লাইক হয়ে কতগুলো লাইক, আমার দুইটা করে লাইক আইলে দুইটা করে লাইক গুনলে একশো গুলো লাইক, আমি এটা কেমনে ছাড়ি দিই কোন আব্বা?
এক হাজার ফলো দিয়ে কি হবো, এক হাজার ফলো দিয়ে ঘরে বাতিন দেবে নি? হ্যাঁ এই দুগা লাইক তিনগা লাগে বাদ দিত, টিকটক বাদ ডিলিট করে দিত, জামাইয়ের খেজমত করবে অনেকটা, আঙ্গুকে দেখাশোনা করবে।
আচ্ছা আব্বা আনো বেগুনের কথা বুঝছি, এই সানানগর সামনে আমি টিকটকটা ডিলিট করে দিয়ে, এই টিকটক ডিলিট আজ যেতুন টিকটক ডিলিট আয় আজ যেতুন আর জামাইয়ের খেজমত করুম, আনের খেজমত করুম, আনের বাচ্চা বেগেন রাঁধি দিমু, সবকিছু করুম, আজ যেতুন টিকটক বাদ। আনেন বেগুন ঘরে আনেন, বাদ দেন, আনেন। আচ্ছা আব্বা আনেন আনেন।